হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের জন্য আমরা বিশাল ধামাকা অফার প্রাইজে ইন্ডিয়ান নেট কাপড়ের উপর চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসছি। খুবই চমৎকার একটি কালেকশন, খুবই লেটেস্ট একটি মডেল। মাত্র আপনারা 2550 টাকায় বিশাল একটা ধামাকা অফার প্রাইজে আপনারা ইন্ডিয়ান সফট নেট শাড়িটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে, প্লাস মাল্টি সুতার কাজ আছে, সম্পূর্ণ শাড়িতে স্প্রিং সুতার কাজ করা আছে। খুবই চমৎকার কালেকশন, হাই কোয়ালিটি কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। আপনারা বিশাল একটা ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। পাইটটাও খুব সুন্দর একটা পাইট, মাত্র 2550 টাকা আমেনা বেনারশী ভবনের পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনারা এই শাড়ির প্রত্যেকটা কালারই পেয়ে যাবেন, দেখতে পারবেন। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেন। অবশ্যই আপনারা প্রোডাক্ট অনলাইনে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকার মধ্যে আছেন একদিনে পেয়ে যাবেন, ঢাকার বাইরে যারা আছেন 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি কালার, খুবই সুন্দর একটা কালার, খুবই আনকমন ডিজাইন। যারা পার্টির জন্য ভালো মানের শাড়ি খুঁজতেছেন ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে, আপনারা অনায়াসে শাড়িটি নিতে পারেন। খুবই চমৎকার একটি কালেকশন। আর আপনাদের কোনো টাকা ফার্স্টে পেমেন্ট করতে হবে না, আপনারা পুরো প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে রাখবেন। যদি আপনারা সেম আর ভালো কোয়ালিটির শাড়িটা পান তাহলে রাখবেন, না হলে রিটার্ন করে দেবেন। খুবই চমৎকার একটি কালেকশন। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপ অ্যাড্রেস হলো ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আমেনা বেনারশী ভুবন, দোকান নং 14-15। আপনারা প্রত্যেকটা ডেলিভারি আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। অবশ্যই আমাদের শপে এসে আপনারা ভিজিট করুন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে দেন। খুবই জোস একটা কালেকশন, খুবই চমৎকার একটি কালেকশন। আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে ভিডিও কলে প্রোডাক্টটা দেখতে পারবেন। এগুলো হলো ইন্ডিয়ান অরিজিনাল নেট শাড়ি। আর দেখেন মাল্টি সুতার কাজগুলো কিন্তু খুবই সুন্দরভাবে করা হয়েছে। কোনো শাড়িতে কোনো সুতা ওঠানো কোনো কাজ নেই, সম্পূর্ণ কাজটা পিওরভাবে করা হয়েছে, কোনো খুঁত পাবেন না শাড়িতে। খুবই চমৎকার একটি কালেকশন। আপনারা মোট 5টি কালার পেয়ে যাচ্ছেন, 3টি ডিজাইন আছে। আপনারা খুবই চমৎকার একটি কালার পাচ্ছেন। আপনারা আমাদের মেসেঞ্জারে নক করবেন, তাহলে পিকগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। আপনারা আমাদের পেজে দেখুন, ভিজিট করুন, তাহলে আমাদের সব কালেকশন পেজ থেকে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটি কালেকশন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুতভাবে অর্ডার করে ফেলুন। আমাদের প্রোডাক্ট কিন্তু সীমিত, স্টক আউট হয়ে গেলে আর দেওয়া যাবে না। আর অবশ্যই আপনারা শপে এসে ভিজিট করুন, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন।